আমরা কিন্তু বলছি না সরকার চলে যাবে কিন্তু তারা বুঝছে আমাদের দিন বেশি দিন না আমাদের অবস্থা খারাপ আবার তলাতে আমাদের পার্টির 24 তম সমন্বয় উপলক্ষে আস্তাবল মাঠে আমরা জনসভা করব এক মাস আগে থেকে আমরা আস্তাবল ময়দান চেয়েছি আর আমাদের দরখাস্ত পাওয়ার পরেই কিছু সেলফ হেল্প গ্রুপের মেলা দিয়ে বলছে না উনত্রিশ তারিখ সিপিএম এ জন্য মার দেওয়া যাবে না ভয় কিসের কেন ভয় দিল্লি তো তোমার ক্ষমতা রাজ্যে তোমার ক্ষমতা গোটা উত্তর পূর্বাঞ্চলে তোমাদের সরকার বা তোমাদের বন্ধুদের সরকার ভয় জাগাতে যে মিথ্যার উপর দাঁড়িয়ে জুলুমের ওপর দাঁড়িয়ে ভাষণ দিয়ে মানুষকে ঠকিয়ে দুই দিন আরামে খাওয়া যায় তিন দিন খাওয়া যায় চার দিন খাওয়া যায় পাঁচ দিন খাওয়া যায় না সেই মানুষ মানুষ সাধারণ মানুষ দুইটা হাত দুইটা পা যখন সেই মানুষ যখন প্রতিবাদী হয় অন্যায়কে চিনে ভালো মন্দ চিন্তা শুরু করে সেই মানুষ ভয়ঙ্কর হয় বিজেপি টিএমপরা মাথার সামনে ত্রিপুরাজ্যের মানুষ এখন তারা এরাকে ভয়ঙ্কর ভাবে দেখে এরা ভূত দেখে আর এই মানুষ তো আমাকে গিলবে আমাকে ঘাট ধরে নামাবে কাজে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে ওই তাদের এক এমপি সাপ্পা বোটের এমপি বিপ্লব দেব দুর্গা পূজাও বুঝে না কালী পূজাও বুঝে না সংক্রান্তি উৎসব বোঝে সেখানে গিয়ে রাজনীতি আনন্দ করে সিপিএম কে দেখে নেব এই সেই করবো সে করবো রতনলাল সিপিএম মার খেলে আমি কি করবো আর সিপিএম মার খেলে তোমার পদ্মা করতে হবে কারণ মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার সময়েতে তুমি এই মন্ত্র পাঠ করেছো রাজ্যের নাগরিকদের যান মাল অধিকার রক্ষা করিব সত্য ছাড়া মিথ্যা বলিব না সংবিধান মানিয়া চলিব শুধু মুখে শপথ গ্রহণ করা না এই শপথ বাক্য পার করার পর কলম নিয়ে নিজের নাম লিখে এই প্রতিজ্ঞা গ্রহণ করেছেন আর এখন বলে সিপিএম মায়ের খেলে আমি কি করবো অর্থাৎ সিপিএম কে অন্যায় ভাবে দমন করে রাখতে হবে কিন্তু চলবে না পৃথিবীতে কোন দেশে কোন কালে সয়াচার অনন্তকাল কীভাবে টিকে থাকতে পারেন আপনারা আজকে বাগাই ছড়ার মানুষ এই সমস্ত চক্রান্তের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে বাঘের মতো দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করেছেন আপনাদেরকে হাজার হাজার লাল সালাম